আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আজকের ভিডিওটা কেমন লাগলো একটু আমাকে বলবেন। আর আমি একটু আগে দেখে আসছি আমার শর্টস একটা ছাড়ছিলাম। Thank you thank you thank you সবাইকে আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। ছোট্ট একটা এমনি শর্টস ছাড়িয়েছি আর এত ভালোবাসা, কেউ কমেন্ট করতেছে মুসলিম কি মুসলিম ভাইরা, মুসলিম কি কথা কন মুসলিম ভাইরা কি কি বলছে, আমি রিপ্লাই দিছি, রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি। Thank you আমাকে বিশটা সাবস্ক্রাইবার, আপনার যারা বিশ জন আছেন যারা আমাকে দেখতেছেন, আপনার সকলকে নিজের কলিজা থেকে thank you, ভালোবাসা আপনার জন্য। সো আমার ভাই মাথা খারাপ হয়ে গেছে, আমি মাত্র পরশু দিন ছাড়ছি ভিডিওটা, বুধবার দিন বন্ধ ছিল তাই জন্য ভিডিওটা বানাই একটু ছাড়িয়েছি। অনেক অনেকগুলো ভিডিও ছাড়ছি পরশু দিন, এখন বন্ধ থাকার কারণে আমি এডিট করে এটা যখনই ছাড়ি দিই তখন কয়েকটা ভিউজ আসছে। এর আগে যেটা মানে একটা ভিডিও ছাড়ছিলাম ওটার মধ্যে আসছে একশোটার মতো, আসার পর এটার মধ্যে এতটা আসে নাই। পর আমি অনেকক্ষণ ধরে এটাকে ইয়া করার পরে বিকালে দেখি প্রায় মানে তিনশো কাছাকাছি ছাড়াই গেছে। আমি বলছি ঠিক আছে ভালো। তারপর এর পরের দিন সকালে উঠি প্রায় ওয়ান কে নাকি থ্রি কে না নয়শো নয়শোর চেয়ে বেশি হবে। পরের দিন উঠে দেখি নয়শোর চেয়ে বেশি সাবস্ক্রাইবার সরি ভিউজ। তাও বললাম তাও ভালো আলহামদুলিল্লাহ। আজকে সকাল থেকে আমি দেখতেছি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আজকে শুক্রবার পবিত্র দিনে আমার প্রায় nine K nine nine point two K views earn হয়ে গেছে, অ্যান্ড সাথে ছয়টা প্রায় দশটা সাবস্ক্রাইবার বেশি বাড়ছে। আগে আমার ছিল প্রায় এগারোটা ছিল, এখন নয়টা নয়টা নাকি দশটার মতো বেশি বাড়ে গেছে। Thank you যারা যারা নতুন সাবস্ক্রাইব করছে, welcome to my channel the Eensam boy. Editor এই জায়গায় আমার চ্যানেলের মানে সাবস্ক্রাইবার সহ এখানে চ্যানেলের ছবিটা দিয়ে দিবা। সো আজকে আমরা খেলতে যাচ্ছি DLS চ্যালেঞ্জের সাথে, DLS twenty five চ্যালেঞ্জের সাথে, আর আমার সাথে চ্যালেঞ্জ করবে আমাদের আমার জুনিয়র ভাই the most trigger চ্যানেলের মালিক the Shafin. Welcome welcome to my videos. এর আগের ভিডিওতে আমরা খালাতো খালা খালার বাসায় গেছিলাম, বাট ওখানে তো ভিডিওটা অতটুকু ভাইরাল হয় নাই।
যেটার জন্য বাড়িয়েছিলাম এটা হলো, ও বলছে নাকি DLS খেলো ও একদম পারে, তো এটা একশো টাকা, ও একশো টাকা এখানে ফেলছে।
লড়াই ফেলছে পুরা।
তো এখন আমরা চ্যালেঞ্জ করব যে এক ম্যাচ দুই গোলে জিততে পারবে,
আমি আসলে ওর থেকে আমরা আসলে শুনো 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 আসলে ওর থেকে আমি পঞ্চাশ টাকা ধার নিছি এবং এই একশো টাকা দিয়ে আমরা খেলবো। যে জিতবে পুরো একশো টাকা ওর। এবং যদি আমি আমি জিতলে তোকে আর পঞ্চাশ টাকা ফেরত দিব না, আর যদি তুই জিতোস তাহলে পঞ্চাশ টাকা সহ একশো টাকা তোর।
আর যে আর যে হারবে তাকে কিন্তু আপনারা লাইভের সামনে দেখতে পারবেন, ও কাঁচামরিচ
কাঁচামরিচ খাবে। সো চলো, ও জানি না ও ডিএলএস করতে পারে, বাট ম্যানচেস্টার সিটির জার্সি বসি আজকে।
ভাই আর্মির জার্সি বসি, আর্মির।
তুমি আর্মির জার্সি বললে কি আজকে ফুটবল খেলা হচ্ছে?
ও হ্যাঁ ঠিক আছে,
ম্যানচেস্টার সিটি। সো চলো কথা না বেরিয়ে ভিডিও শুরু করা যাক।
চলো
চলো। Screen recorder screen recorder on হয়ে গেছে। সো চলে আসছি ডিএলএস গেমের মধ্যে। গেম ফুল ল্যাগ দিচ্ছে, দেখতে পাচ্ছেন। আর গরম, পাংখা অন করছি না কেননা
যেহেতু আমরা গরিব,
আওয়াজ বেশি হয়ে যায় ভিডিওর মধ্যে। সো চলো ওকে নিয়ে খেলা শুরু করা যাক। ফার্স্ট আমি যাবো, ফার্স্ট আমি যাবো।
এক সেকেন্ড, একটার মধ্যে তা হোক তেল।
কেন চলো না, রক
আচ্ছা, rock
paper scissor, rock paper scissor, rock paper scissor, rock paper scissor, rock paper scissor. Yes yes.
তাহলে ও খেলবে, দেখা যাক। তুমি কি এটা ব্যবহার করবা?
দেখতে পাচ্ছ আমার কিন্তু টু টু আচ্ছা, হেডফোন হেডফোন লাগবে না, don't worry.
তো চলো, সাউন্ডটা বেশি প্যারা দিচ্ছিল, যার কারণে আমরা সাউন্ড বন্ধ করে দিয়েছি।
হুম সো চলো ওর সাথে ফার্স্ট ম্যাচ। দেখতে পাচ্ছেন সামিন, সামিন রেড কালার জার্সি না,
কি পারবে দেখবো,
দেখা যাবে।
আরে রাখো ভাই এটাকে আগে।
আচ্ছা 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 ঠিক আছে, এটাকে আরো ছোট করি আমি।
ওই এত ছোট হলে তোমার তোমাকে দেখা যাচ্ছে না।
ঠিক আছে, আবার দেখা যাচ্ছে।
চলো
three two one start, game start. আমার প্লেয়ারগুলোকে, ও শিট, আমার প্লেয়ারগুলোকে দেখানো হলো না।
ওরে ভাই, প্লেয়ার দেখাতে হবে না, কাজটা শুরু করো।
এখন দেখতে পারবেন গোলকিপার দেখছেন আমার প্লেয়ার, আমার স্ট্রাইকার যে আছে ওই পাশে, সে অনেক ভালো। এটা আমার প্লেয়ার।
আমি কিন্তু বারবার বলতেছি, সর্বনিম্ন দুই গোল, সর্বোচ্চ পাঁচ গোল।
ঠিক আছে, দুই গোল না, যে সবচাইতে বেশি গোল দিতে পারবে। ঠিক আছে,
হ্যাঁ।
It's time for this fixture to get underway.
আমার থেকে তেমনটা পারে না ভাই, তেমনটা পারেই না।
That's good link up play.
এই
খেলা অনেকটুকু ভুলে গেছি, হ্যাঁ আমি জানি।
Now it's Phillips. Misplaced pass. He loves to run with the ball.
আবার খেলা আসবে, দাঁড়া।
He's racing ahead with the ball.
Game lag দিচ্ছে।
কি ভাই গেম ল্যাগ দিচ্ছে কেন?
Murray.
He's gone for it. That strike was off target.
ভাই গেম ল্যাগ দিচ্ছে প্রচন্ড।
Let's see how close that one was to going in.
এরকম হবে কি যদি আমরা ইয়া বন্ধ করে দিই?
কি ওয়াইফাই?
হ্যাঁ
ওয়াইফাই না, ওয়াইফাই এটা তো ডিএলএস তো ওয়াইফাই।
না হ্যাঁ ঠিক,
Well read. Good defending.
এটা এটা দিয়া না?
না না random হালকা হচ্ছে।
They needed to get that one away, and they have.
আয় আয় গোলকিপার
মামা মামা yes
He's running at the opposition.
শাবাশ।
রে, গোল হয় নাই,
ইয়েস গোল হয় নাই মানে?
মানে গোল হয় নাই, গোল হলে তো এখন
ইয়েস কেন বললা তো তুমি?
Throw taken long.
মানে আমার দিকেও নিচ্ছে, ওদের পক্ষেও নিচ্ছে।
An expert tackle.
আর মানুষগুলোকে যেমন লাগে একটা চারটা দিই,
এটা লাইটের কারণে। আর এটা রিয়েলিটি তো হয়।
Tornado. He did really well there.
আর নাহলে এমন হবে কি যে আমরা স্ক্রিন রেকর্ডার বন্ধ করে দিই, মানে আমাদের ফেস রেকর্ডার বন্ধ করে দিই।
হ্যাঁ, ফেস রেকর্ডার হইতে পারে, বাট Face recorder তো দেখানো উচিত না, যেহেতু আমাদের প্রায় nine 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 million views complete হয়েছে একটা ভিডিওর মধ্যে, আর regular video
Won the ball. Oh, that's great determination. He's got the ball and is in full sprint.
এ হে হে,
দেখতে পাচ্ছেন। আমি একটু নিচে নামাই দিই যেন দেখা যায়।
The goal kick taken short. He showed a bit too much to the opposition there.
DLS একটু popular game না, বাট আজকে আমার ভাই বললো, তাই জন্য আমি জাস্ট খেলতেছি।
আর ও একশো টাকা লোভে খেলতেছে।
Passed around.
পাবো তো আমি ভাই।
আচ্ছা দেখা যাবে। আটত্রিশ মিনিট গেছে গা, তুমি এখন একটা গোলও দিতে পারো না।
Finds his teammate.
আটত্রিশ মিনিট ওটা আটত্রিশ সেকেন্ড বোঝা যায়
কি রে তোমার গোল?
He tries something special. That sailed wide of the
ও রে গোল
হয় নাই।
goal.
হইলে গোল হইলে ভালো হইতো।
He's missed and it hits the side netting.
আমি অনেকটুকু প্রো।
আহ দেখা যাবে,
A short goal kick.
এর আগের শুক্রবারের ভিডিও দিই না, এটার জন্য একটা কারণ আছে, এটা ভিডিও শেষে বলবো।
কারণটা আপনাদেরকে ভিডিও শেষে বলবো।
This game really hasn't ignited yet.
half time দেখছো, half time already হয়ে গেছে, তুমি এখনো একটা গোল দিতে পারো নাই।
Which team are going to step up?
দেখা যাক পারো কি।
চলো টিম বুস্ট করি আমি, আর আমি একটু টিমটা সেটিং করিনি। হোল্ড সেকেন্ড, টিম সেটিং করি। আর পুরো টিম আছে, ঠিক আছে।
আর কেউ না, আমার দরকার নেই, খেলা শুরু করো।
হুম, সবাই তো সব জায়গায় ঠিক আছে। কই গেছো তুমি?
তোমার টেবিল একটু ডিস্টার্ব দিচ্ছিল তো,
টেবিল
It's time for the second half of this league match.
মানে আমি ইয়া লাগাইছিলাম যে এটা এ এ এ এ গোল গোল গোল। এ
Safely collected by the keeper.
দে আমার দে, এটা আমার না।
Oh, that pass Have been better. Semedo. A great move, he's clean through.
গোল দেওয়া কিন্তু এখন তোমার পক্ষে অনেক easy.
Surely a goal is
goal!
এ তো এক গোল, এক গোল।
No messing about there, clean finish. Well, they've taken the lead, and I wonder now whether that will give them some momentum for
যে বেশি গোল দিতে পারবে সে কিন্তু win.
আরে দেখবো তো তোমার কোচ কিভাবে লাফায়।
another goal.
কোচ এটা আমি বলতে খেলে ছোট ছোট চুল, দাড়ি,
Let's see the build-up which led to the goal.
মাই
বুঝছো?
সমস্যা নাই, তোমার ভাইও দিবে।
দেখি তুমি কয়টা গোল দিতে পারো।
তোমার ভাই একটা না দুইটা দিবে, দুইটা।
Completed the pass. He misjudged the pass. Time for a fresh player to enter the fray.
আইলা ওই যে এখানে টিকটকের অ্যাড দিচ্ছে।
ঠিকঠাক কোথায়?
আরে তুমি দেখো না
Keeper plays it short.
গোল। না না গোল না, আমি কি বলতেছি তো এখন গোল তো এ আটকে গেল ভাই।
Passing the ball really well.
দেখো তোমার পক্ষে এখন গোল দেওয়া সম্ভব না, বললাম একদম একদম।
He comes forward with the ball.
কি রে ভাই,
The striker picks it up.
আমি এতক্ষণ খেলা বুঝি না, এখন খেলা বুঝছি, সরি। এতক্ষণ খেলা দৌড় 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 দৌড়
গোল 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 গোল।
They've made the breakthrough. Here's a
সাবাস
ওই দেখো ওই গোল দে,
fantastic chance to score.
নে না, গোলকিপার থেকে নিয়ে ফেললে তো হইছে, শেষ তো, কথা তো শেষ।
He's in control. Murray! Great block by the defender.
মারো মারো। না না না, not goal, not গোল। আমি যদি আবার
ওর একশো টাকা আজকে গেছে,
Regains possession.
আমি ওর থেকে কিন্তু হলাত নিয়ে খেলতেছি, মানে বলতে গেলে পুরো একশো টাকাটা ওরই।
The ball played back.
Not goal হবেও না কোনোদিন, এক গোলের বেশি উঠতেও পারবা না।
Good defending now.
দেখি তুমি কয়টা গোল দাও দেখি না।
দুইটা দিব, দুইটা। তোমার আমি কাঁচামরিচ খাওয়াই
সত্যি
Good interception.
দেখাবো,
খাওয়া যদি খাওয়াতে পারো তাহলে ঠিক আছে, আর যদি না খাওয়াতে পারো
That's a poor pass.
খাওয়াই দেখাবো তোমারে, খাওয়াই দেখাবো তোমারে, কানে
কিন্তু অবস্থা খারাপ হবে তোমার।
This league game is coming to a close.
উঠবস করে খাওয়াবো।
Can they secure the win? A precise pass.
মারো না মারো,
আচ্ছা, এখন যারা যারা ভিডিও দেখতেছে তাই একটা কথা বলে দিই, আপনারা কমেন্ট করেন যে আমি যে ভিডিওটা ছাড়ছি যেটার মধ্যে অনেক ভিউজ আসছে, সেই ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে, প্লিজ কমেন্ট করুন।
The goalkeeper eases the pressure. Oh, what a pass.
Goal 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 goal.
They've taken it down the wing.
গোল দিবি তো?
With the calibre of players on the bench, I'm not surprised the manager will be making some substitutions.
সময় নব্বই মিনিট হয়ে গেছে। yes, আর একানব্বই minute, এক মিনিট। তুমি একটাই গোল দিছ, একটাই গোল দিছ। yes,
That's it, a one nil scoreline.
জিতছি তো, জিতছি তো,
জিতলে গেছে।
The tightest of margins.
জিতছি তো,
আমি আমি দুইটা গোল দিয়ে দেখাবো।
They're victorious.
তো চলো এখন আমার বার।
ঠিক আছে।
It's the Player of the Match award, fully deserved.
দাঁড়াও আগে দেখি পুরো এটা। ও গোল দিছে,
He was unstoppable today.
thank you তোমাকে যে ওর থেকে পঞ্চাশ টাকাটা আরো কাছে নিয়ে আহ দেখি একটু শুকিয়ে নাও তুমি, যেন একটু মজা আসে। সো চলো আগে আমি গেমটা সেটিং করে দিই তোমার।
সর, এখন আমি খেলবো।
পারলেও সমস্যা নেই,
এখন করিও না, পরে করো।
এখন পরে পরে, এখন না এখন না এখন না এখন না। চলো তোমার জার্সি, জার্সিটা আমার জার্সি, আচ্ছা আমার এটা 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 আমার জার্সি থাকবে এটা, কারণ আমি ব্ল্যাক বেশি পছন্দ করি।
না এই হ্যাঁ এটা, হ্যাঁ
তুমি যার টিমে খেলো না কেন আমার আমার জার্সি, আমার চুজ করা জার্সি পরে খেলতে হবে।
এই হ্যাঁ
স্টার্ট দাও, প্লে দাও। দাঁড়াও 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 দাঁড়াও, এখান থেকে হাতটা সরাই ফেলো, এই যে মাইক আছে তো, মাইকটা সাউন্ড শোনা
হুম
If they keep up their winning form, they could go up.
যাবে না।
হাত ছাড়ো।
আমি আসি না। আরে দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, তুমি এ পাশে চলে আসো, আমি এ পাশে যাই, কারণ আমাদের মাইক খেয়াল রাখতে হবে।
Both managers have picked strong lineups today. No real surprises. And this is the eleven unveiled by the home team.
আমি নিজে নিজে যখন খেলছিলাম তখনও অনেকটাই খেয়াল রেখে খেলছি, কেননা একটা মানে ভিডিওতে mic disturb দিছিল অনেকটুকু, সেই জন্য
They're playing a five four two formation. The cheer goes up as we start the match.
দেখি তুমি কতটুকু প্রো।
He's got control of the ball.
এটা হতে পারে না।
Surely now. There was way too much power on that shot. Let's see how close that one was to going in.
আমি একটু পানি খাইনি।
আর একটুর জন্য পাই নাই।
That was the first shot today. They'll hope they can do better later on. Well cut out. Varane moves forward.
এই এটা হতে পারে না।
গোল দাও, তোমরা পারবে, আমি জানি ও noob.
What a great crossfield pass. It's opened up.
কাঁচামরিচ কি এবার আমাদের?
গোল!
ও ভাই
Yes, yes,
Header there, no chance for the keeper. Oh, a thoroughly
yes.
আমি এটা দেখতে চাই না, আমি এটা দেখতে চাই না, তুমি চলে যাও, আমি এখন খেলবো।
deserved lead. You just knew that was coming.
দেখি তুমি কতটুকু খেলো।
He's racing ahead with the ball.
আজকে তোমার একশো টাকা গেছে। এই সাবাস,
Wins the ball.
নিজেতে দিও না, কেউ ধরো না, কি Player কই?
McAllister drives forward. The goal is beckoning.
আ
That sailed wide of the goal.
ইয়াস, বললাম তো ভাই ওরা নুব, ও নুব, বললাম তো নুব।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
A chance to have a better look here.
এই আমি রিপ্লাই কেন দেখতেছি? আমার টাইম নাই এমনিতে। আরে তাড়াতাড়ি মারো ভাই, তোমার ডং দেখার সময় নেই আমার।
And he plays the ball back.
আমি ডিএলএ যতটুকু পারতাম এতটুকু তুমিও পারো না, দেখাচ্ছি।
He's on the move. He's confident on the ball. The shot's on. Strong tackle.
আরে ভাই হাতটা ছাড়ো না, আমার খেলতে পারতেছি না তো।
এই তো মাইকের মধ্যে হাত দিয়ে শব্দ শোনা যাবে না।
That's nicely played.
আমার খেলা তোমার, আমার চোখ তোমার খেলার চেয়ে বেশি তোমার আমার মাইকের মধ্যে আছে।
Good defending there.
মাইকের মধ্যে হাত দিয়ে দিলে আবার শেষ video, ওই Doctor driving এর মতো হয়ে যাবে।
Some really fluid passing on display.
ওটা তো আমার নাই, করো নাই তো, ওই জন্য অভিশাপ করছিল।
Murray.
এখন তুমি কি করতেছো?
And he's one-on-one With the keeper.
ওই আরে ভাই এটা কি
Yes, yes, golden chance ভাই, গোল্ডেন চান্স ছিল।
The keeper hits the goal kick long. He's got the ball and is in full sprint.
কি রে?
Good ball control. That pass could have been better.
Corner kick, yes, এর গোল খাওয়া যেতে নিশ্চিত।
আমার বাসায় লাগছে
Whipped in. He just missed time that header.
not. আরে ভাই ছাড়ো না ভাই।
গোল। তুমি ভাই মাইকের মধ্যে হাত দিচ্ছ ভাই,
আচ্ছা এভাবে এভাবে যাও, আমি তোমার জন্য ভাই খেলতে পারছি না।
If he's honest with himself, he'll know he should have hit the target.
এত জোরে শুট মারো যেমন আকাশে উড়ে জায়গা।
Kicked outfield.
কিচ্ছু হবে না দাদা। আজকে যদি এই ভিডিওর মধ্যে যদি কোনো মাইকের ডিস্টার্ব হয় দেখো কিন্তু।
He dribbles the ball forward. So the whistle's gone, one nil so far, just a
Half time খতম।
আমি কি সত্যি এবার পঞ্চাশ টাকা খা?
single goal, but the fans will be hoping to see more.
দাঁড়া দাঁড়া দাঁড়া, রাখো ভালো করে, তুমি একটু পানি খাই দাও, কারণ তোমার অবস্থা খারাপ।
না না পানি খাবো না ভাই, আমি এখন
নো নো, পানি খাই নাও, পানি খাই নাও, তোমার অবস্থা খারাপ দেখাই যাচ্ছে, আমরা বুঝতে পারছি। অ্যাড আসছে যে, এটাকে অ্যাডটা একটু ইগনোর করিয়েন ভাই। আমি আমার ভিডিওতে সবসময় অ্যাড না আসার না আনার চেষ্টা করি।
ও
আমি মাইনক্রাফট খেলি যে সবসময় নেট অফ করে।
দি আল্লাহ জানে হাফ টাইমের পরে কি হইতে চলতেছে।
তুমি চাইলে তুমি ম্যান চেঞ্জ করতে পারো, প্লেয়ার টিম বুস্ট করো,
ম্যান কোনো সমস্যা নাই আমার।
Ready.
Team boost করো।
So this league match continues.
এ এক সেকেন্ড, এটা কি হলো?
ভালো হয়েছে, game lag দিচ্ছে।
He loves to run with the ball.
আরে ভাই ধর না, উড়াই মার
মার এবার উড়াই।
মার।
আচ্ছা আল্লাহ, না না উড়াই মারিস না,
Oh, he's fooled the goalkeeper.
থ্রোয়িং
Throw, উড়াই মারিস না, এটা থ্রো। গোল দি দাও,
কারো গোল দিতাম আমারে?
দাও না একটু।
A great pass across the width of the pitch there. He's got the ball at his feet.
R
He's in control. What will he try?
তা গোল হয়নি।
What a stop.
যা
তোমার এই মাইকের জন্য আমি খেলতে পারতেছি না।
সবাই কি বলেন কমেন্টে বলে যান, আজকে জুমার নামাজ কি আপনারা পড়েছেন নাকি না?
That's a poor pass.
পড়ে থাকলে অবশ্যই যতজন পড়েছে ততজন এই ভিডিওতে একটা লাইক করে দিয়ে যান।
তোমা তুমি জুম্মা নামাজের বদলে এখন লাইক চাচ্ছ নাকি?
না ওমা, জুমার নামাজটা একটা ভালো জিনিস না, বলতে গেলে গরিবদের হজ, তো একটা Like করে দেখ।
This team needs to find a way back into the match. Won the ball.
মারো,
কি রে ভাই,
Senses the danger and gets it away.
আমি don't worry, আমি যদি
Fancies his chances from here. That shot was miles off. A really bad effort.
এটা হইতে পারে না।
পঁচাত্তর মিনিট
It's time to replenish their energy levels.
So some new players are
আমি আরেকটা ম্যাচ
ম্যান
coming on.
নিব,
বদলে ওখানে টিক চিহ্ন দাও।
He's running at the opposition.
আসলে বলতে গেলে আমার ম্যানে কোনো ডিস্টার্ব নাই, তোমার খেলার মধ্যে Disturb.
An expert tackle.
এটা ঠিক। আমি আসলে তোমার স্পিকারের জন্য প্রপারলি খেলতে পারতেছি না।
Minutes are flying by now.
এখন কোনো কিছু তো করাও যাবে না, কেননা speaker বুঝতেই তো পারছেন, সরি মাইক বুঝতেই তো পারছেন, আমাদের কথা কিছুই আপনি শুনতে পারবেন, আপনারা শুনতে পারবেন না।
It's looking likely they'll win this league game. Lovely pass. He's darting forward. What a chance!
What a chance!
A diving save.
উড়াই মারো, একাশি মিনিট হয়ে গেছে কি?
A careless pass there. Tactical change here now.
অনেক পুরো স্টেডিয়ামের বাইরে। একশো টাকা আমার চোখের সামনে কিন্তু ভাসছে, একশো টাকা এটা।
They're already losing. They don't want to go further behind, so they best get this away soon. Can he put it away?
এ একশো টাকা, একশো টাকা জাফিন,
Keeper stopped it.
আরে ভাই তুমি আমার ডিস্টার্ব করো না তো।
আমার তো কামই এটা, একশো টাকা জিতার জন্য।
Sent forward.
এক ভাই কি এটা মাথা গরম হয়ে যাচ্ছে আমার। কি তোমার
And it's all over.
না হতে পারে না, এটা হতে পারে না, হতে পারে না, এটা হতে পারে না,
Yes, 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 একশো টাকা আমার।
For me, that's the correct decision.
ও কাঁচা মরিচ খাবে, yes.
He's put in a hundred percent and gets the Player of the Match award.
yo, হ্যাঁ, একটা জিনিসের জন্য খারাপ লাগছে, কারণ আমার তুমি আমার ইয়া দিয়ে ম্যাচ হারছো। আমি সবসময় ট্রাই করি যে ম্যাচ না হারার, ম্যাচ জিতার। তোমার এখানে ও সবচেয়ে ভালো পারফরমেন্স করছে, দেখতে পাচ্ছ।
এটা হইতেই পারে না ভাই।
আর এটা হয়ে গেছে।
আমি কাঁচামরিচ খাবো না।
আনফরচুনেটলি তোমার দিয়ে খেতে হবে, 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 হবে।
আচ্ছা স্ক্রিন রেকর্ডার বন্ধ করো।
দেখি দাঁড়াও কতক্ষণ এসেছে, সতেরো মিনিট হয়ে গেছে গা। আর আজকের ভিডিও ততটুকু বড় করলাম না। আর লাস্ট, দাঁড়া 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 দাঁড়া।
কাঁচামরিচটাকে আপনারা আটটা শর্টস করে ছেড়ে দিব, এখন না,
আর সবচাইতে সবাইকে বলতে যাচ্ছি, thank you, thank you, thank you, thank you, thank you so much.
আটটা শর্ট না,
Hold, hold, hold. আচ্ছা হ্যাঁ, সাবাস, সাবাস। Thank you, thank you, thank you so much আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আমি ভাবতেও পারি না এই ভিডিওটার মধ্যে এত ভিউজ আসবে। সো আপনার সবাই প্রতি আমি কৃতজ্ঞতা দেখাচ্ছি, ধন্যবাদ। সো চলো ওকে একটু কাঁচামরিচটা খাওয়ানো যাক, ঠিক আছে?
যা কাঁচামরিচ নিয়ে যা,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে আমরা সো আজকে ওকে আমি কাঁচামরিচ খাওয়াচ্ছি না। একশো টাকা তো আমার পকেটে,
এমন ভাব করতেছে।
একশো টাকা পাইছি, ওর টাকা তো লস গেল সব কিছু।
সো যদি আপনারা এই ভিডিওতে, আচ্ছা তুমি একটা লাইক আমি সেট করো,
তো আমি এখানে এম করতেছি তিরিশ লাইকের, যদি তিরিশ লাইক হয় অনেকে আমাকে নাগামরিচ খাওয়াবে। আপনারা আসলে যারা যারা সিলেট গেছেন তারা জানেন আমরা আসলে কিছুদিন আগে সিলেট থেকে আসাই, আমরা এখান থেকে এক পার মতো নাগামরিচ নিছি, ওটা অনেক ঝাল, তো যার কারণে ওটা খাওয়াবে। ও এখন তিরিশ লাইক হইলে।
আজকে ছাড়িয়ে দিলাম কেননা আজকে আমরা যেহেতু আজকে আমরা একটু মানে খিচুড়ি খাইছিলাম, খিচুড়ির সাথে একটু মুরগি হয়েছিল, হয়তো ওটা অনেক ঝাল হয়েছিল। ওর আজকে এমন অবস্থা খারাপ, তাই জন্য আজকে ওকে খাওয়াচ্ছি না, কেননা ওকে যদি আজকে মরিচ খাওয়াই ও এখন লাল টকটক হয়ে যাবে, তাই জন্য আমি খাওয়াতে চাচ্ছি না। তো নেক্সট ভিডিওতে যদি চান, আর যদি ভিডিও না চান তো শর্টসে যত তাড়াতাড়ি আমি সম্ভব, যদি শুক্রবার আসার আগে যদি তিরিশ ওর কথা মতো তিরিশ লাখের এম শেষ হয়, তাহলে আমি শর্টসের মাধ্যমে ওকে দেখিয়ে ওকে মরিচ খাওয়াবো, পুরো একটা নাগা মরিচ যেটাকে বলে সেটা খাইয়ে ছাড়বো। আর যদি শুক্রবার নেক্সট শুক্রবার হয় তাহলে নেক্সট শুক্রবারের ভিডিওর মধ্যেই আমি ছেড়ে দেবো। সো আজকের মতো একটুকুই, দেখি আমাকে ইন্টারভিউ দিতে আউটডোর দিতে, আজকের মতো একটুকুই। আমরা কিনলাম DLS twenty five. আর লাস্টবারের মতো thank you সকলকে, আমাকে এরকমই সাপোর্ট করবেন। খুব তাড়াতাড়ি আপনাদের কলজার মধ্যে যেন আমি গেঁথে যাই, আপনারা যেন আমার মুখের মধ্যে যেন গেঁথে যান, সেই কামনায় রেখে আজকের মতো আপনার থেকে বিদায় নিচ্ছি। অ্যান্ড লাস্ট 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 নিচে দেখেন, দাঁড়াও, নিচে দেখেন একটা লাল কালারের বাটন আছে, সাবস্ক্রাইব বাটন, ওটাকে ক্লিক করে যান প্লিজ। বিশ সাবস্ক্রাইব হয়ে গেছে, আরও চাপতে আরও বাড়তে চাই আমি। সো আজকের মতো গুড বাই, গুড বাই।